সোশ্যাল মিডিয়াতে shakib khan এর যেই লুকটি ভাইরাল হয়েছে, সেই ভাইরাল লুকটি কিন্তু কপি, একদমই কপি। আপনারা হ্যাঁ সঠিক ধরেছেন। আসুন লুকটি কত পার্সেন্ট কপি সেটার প্রুফ দেওয়ার চেষ্টা করি। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অনেক আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে shakib khan এর যেই লুকটি ভাইরাল হয়েছে, সেই ভাইরাল লুকটি কিন্তু কপি, একদমই কপি। আপনারা হ্যাঁ সঠিক ধরেছেন। আসুন লুকটি কত পার্সেন্ট কপি সেটার প্রুফ দেওয়ার চেষ্টা করি। আপনারা জানেন shakib khan অনেক আগে বেশ কিছু মুভি করেছেন, তার ভিতরে আছে একটি মুভি, সেই মুভিটি হচ্ছে ওরা দালাল। ওরা দালাল মুভিটিতে shakib khan এর এরকম গোঁফ নিয়ে একটি লুক আছে এবং আরও বেশ কিছু সিনেমা shakib khan করেছেন, সেই মুভিগুলোতেও shakib khan এর গোঁফ আছে। তো যাই হোক, এখন আমি যেটা বলবো, shakib khan সেই আগে যে মোষ রেখেছিলেন, আবার এই মুভিতেও shakib khan এর মোষ আছে, এমন একটি লুক কিন্তু আপনারা দেখেছেন। এখন বন্ধুরা দেখুন, shakib khan কত বছর আগে এই গোঁফ রেখে মুভি করেছে, আবার এখন করছেন। তার মানে তিনি তাকে কপি করছেন, তিনি তাকে কপি করছেন এবং কত পার্সেন্ট কপি করছেন আমি বলবো 100% shakib khan এই মোষ রেখে বা এই গোঁফ রেখে তিনি কপি করেছেন। তিনি কপি করেছেন, কাকে কপি করেছেন? তিনি তাকে কপি করেছেন, কোনো আলালের ভাই দুলালকে কপি করেনি। আপনারা যারা রণবীর সিং, কণবীর সিং এই টাইপের নামগুলো বলছেন না, হ্যাঁ, তাদেরকে কপি করার কোনো ধরনের ন্যূনতম শখও আমাদের সুপারস্টার, আমাদের মেগাস্টার, আমাদের খান সাহেব shakib khan এর নাই। ঠিক আছে বন্ধুরা, আপনারা আমার কথায় একমত হয়েছেন কি? shakib khan shakib khan কি কপি করছে, বাট কাউকে কপি করছে না, তার প্রয়োজন হয় না কাউকে কপি করতে। তাহলে আপনারা কেন বলছেন? আমার দুঃখ লাগে বেশ কিছু গণমাধ্যমেও সমকাল টেলিভিশনের মতো একটি দৈনিক পত্রিকা, এন্টারটেনমেন্ট নিউজ চ্যানেল, তারাও ফলো করে প্রচার করছে shakib khan নাকি কপি করেছে এবং দর্শকরা নাকি বলছে। ভাই, কোন দর্শকরা বলছে? কোনো দর্শক বলছে না, কোনো দর্শক, shakib khan এর দর্শকরা বলছে না। shakib khan shakib khan কি কপি করতে পারবে? অন্য কাউকে তার কপি করতে হয় না। আরে ভাই, shakib khan কে তো কেউ কপি করতে পারে না। shakib khan নিজেকে নিজে ভেঙে চুরে একাকার করে দেন। আপনারা shakib khan কে নিয়ে পড়ে আছেন, তিনি কপি করবেন চনবীর সিংকে, ও সরি রণবীর সিংকে। এই রণবীর টনবীরকে কপি করতে shakib khan এর এই গোঁফ রাখতে হয় না ভাই। এখন আসুন, এই যে দেখেন আমারও তো গোঁফ হয়ে গেছে। আমি চেয়েছিলাম যে আজকে ক্লিন শেভ করব, বাট আমি ক্লিন শেভ করছি না। কেন করছি না জানেন? এই মোষ নিয়ে কথা বলবো। কই আমারও তো মোষ আছে, তাহলে আমি কপি করেছি।
তাহলে এই যে যত জলিল খলিল যাদের মোষ আছে, তাহলে জলিল মোষ রাখলে খলিলের বউ বলবে ঠিক আছে এই যে জলিল মোষ রেখেছে, আপনিও মোষ রাখছেন, আপনি তাকে কপি করেছেন, এটা কোনো কথা ভাই? এই মোষ রাখা এগুলা কি কপি? এটা কোনো কপির ভিতরে পড়ে? আপনারা এই সেই রণবীর টনবীরকে নিয়ে আসছেন আমাদের ভাইজানের সাথে মিলাতে। আপনাদের মাথায় অনেক বুদ্ধি আছে, অনেক বুদ্ধি আছে, এই জন্য আপনারা এগুলো করেন। তো আমি বলবো প্রিয় বন্ধুরা, প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, প্রিয় সাকিবিয়ানরা, আপনারা বিচলিত হবেন না। আপনারা উত্তেজিত হচ্ছেন কেন? আপনাদের উত্তেজিত হওয়ার কোনো কারণ নাই সাকিবিয়ান, আপনারা উত্তেজিত হবেন না। shakib khan কারো কপি করে না, shakib khan শাকিব খানকে কপি করে। আমার কথাটা মিলায় নেবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন আপনাদের এই মতামতটা কি, আর এই যে সবাই বলছে কপি কপি, কার কপি কে করছে সেটাও জানাবেন। আমি অনেক বলছি shakib khan shakib khan নিজেকে কপি করছে, কপি করছে, কপি করছে, অন্য কাউকে কপি করতে হয় না শাকিব খানকে। এটাতে আপনারা একমত কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিন এবং অন্যকে জানার সুযোগ করে দিন। আর যারা এখনও আমার ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই subscribe and follow button like দিয়ে পাশেই থাকবেন। এতক্ষণ অনেক ছিলাম আপনাদের সাথে, দেখা হবে কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত অনেকের সাথেই থাকুন। খুদা হাফেজ।